আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির আয়োজনে শিশুদের স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান কিডস হেলথে। আপনারা জানেন, এই অনুষ্ঠানে আমরা শিশুদের বিভিন্ন স্বাস্থ্য সমস্যা ও আপনাদের প্রশ্নের উত্তর দিই। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে এসেছেন বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ও cardiology expert, University Hospital Birmingham, U K, doctor Musleh Uddin Farid. Sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আজকে আমরা সামগ্রিকভাবে শিশুদের বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করব। বিশেষ করে এই সময় আমরা দেখছি শিশুরা চারিদিকে সর্দি জ্বরে আক্রান্ত হচ্ছে, সেই সিজনাল ফ্লু, এবং তিনি যেহেতু একজন হৃদরোগ বিশেষজ্ঞ, এই জন্য শিশুদের হৃদরোগ নিয়ে আমরা কথা বলবো। স্যার, আমরা প্রথমেই জানতে চাই, আমরা দেখছি চারিদিকে শিশুরা সর্দি জ্বরে আক্রান্ত হচ্ছে, এটা কি কোনো ফ্লু? এটা থেকে বাঁচার উপায় কি? আর হয়ে গেলে কিভাবে শিশুর যত্ন নিতে হবে?
আমি দর্শক এবং শ্রোতাদেরকেও সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এটা এক ধরনের ফ্লু বলা ঠিক হবে, কারণ ফ্লু নামটা এসেছে ইনফ্লুয়েঞ্জা থেকে।
জি
এখানে কয়েকটা ভাইরাস দিয়ে ইনফ্লুয়েঞ্জা হতে পারে, কিন্তু আমরা যেটাকে সিজনাল ফ্লু বলি এটা কিন্তু লক্ষাধিক বা মিলিয়ন বললেও ভুল হবে না, ভাইরাস এখানে আছে। তা এটা হলো প্রথম উত্তর যে ইনফ্লুয়েঞ্জা ছাড়াও অনেক রকম ভাইরাস দিয়ে এই যে সিজন, আমরা সিজনটাকে বলি হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই দেশে।
জি জি
এক। তোমার দ্বিতীয় প্রশ্ন, এইটা খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি বলবো যে এইটা থেকে বাঁচার উপায় হলো ফ্লু হওয়া। তা কেন বললাম সেটা আমি এবার ব্যাখ্যা করছি। এটার জন্য ফিরে যেতে হবে প্রায় বিশ বছর মতো আগে। তখন অস্ট্রেলিয়াতে তারা খুব চেষ্টা করলো কিভাবে বাচ্চাদেরকে ফ্লু থেকে বাঁচানো যায়। তো অস্ট্রেলিয়ায় মানুষ কম, তো তারা একদম বাচ্চাদেরকে এই কিভাবে একটা ফ্লু রোগী হলো বা বাইরে নিয়ে যাবে না, যাতে বেশি মানুষের সাথে মিশতে পারবে না, এই ধরনের একটা পরিবেশ, মানে একটা গ্লাসের মধ্যে রেখে, গ্লাস বক্সের মধ্যে রেখে তারা চেষ্টা করলো কিভাবে এই যে সিজনাল, এটা তো সিজনাল ফ্লু তো দুনিয়ার সব দেশেই হয়, তা এটা থেকে পরিত্রাণ ফ্লু থেকে পাওয়া যায় কিনা।
জি জি
তাতে দেখা গেল যে প্রথমে কিন্তু ফ্লু তাদের হলো না বা কম হলো, কিন্তু এরপরে প্রথম যখন হঠাৎ করে যখন তারা চার বছর বয়সে যখন স্কুলে গেল, তখন তাদের বডিটা অন্যভাবে রিয়্যাক্ট করলো এবং এমনভাবে রিয়্যাক্ট করলো যেটাতে তারা আরও বেশি অসুস্থ হয়ে পড়লো। তা এটার আমি আরেকটু ব্যাখ্যা দিব, তাহলে সহজ হয়ে যাবে, কারণ আমি খুব কঠিন কথা বলেছি যে ফ্লুর মাধ্যমেই ফ্লু থেকে বাঁচা সম্ভব।
এটা কারণ একটা বাচ্চা যখন জন্ম হয় তখন আমরা যে ভ্যাকসিন দেই তিন মাস বয়স থেকে, দুই মাস বয়স থেকে ভ্যাকসিন দেওয়া হয়। কেন? কারণ তিন মাস পর্যন্ত সাধারণত মায়ের কাছ থেকে, মায়ের মাধ্যমে একটা প্রতিরোধ প্রতিষেধক চলে আসে, যেটা মায়ের শরীরের মধ্যে যেটা এই যে ফ্লুর প্রতিষেধক বা অন্যান্য অনেক কিছুর প্রতিষেধক ছিল, এটা এসে যায়। তা বাচ্চাকে কিন্তু এরপরে হয় কিছু ভ্যাকসিন দেওয়া হচ্ছে সেটার মাধ্যমে আসবে, অথবা এই ফ্লুর মাধ্যমে একবার যখন ফ্লু হবে তখন শরীরের মধ্যে একটা প্রতিরোধক একটা শক্তি বা এখানে আমরা অ্যান্টিবডি বলি, এটা সৃষ্টি হয়, যেটার মাধ্যমে ভবিষ্যতে তারা এই ফ্লু যখন আবার আক্রান্ত হবে ওই একই জাতীয় ফ্লু, তখন এটা তারা প্রতিরোধ করতে পারবে। তা এই জন্যে এই ফ্লুর প্রতিরোধ হলো ফ্লু হয়ে যাওয়া। তা এটা যদি হয়ে যায় তাহলে আর ভবিষ্যতে এটা নিয়ে সমস্যা হওয়া সম্ভব না।
আর এটা থেকে শিশুর যত্ন কিভাবে নিতে হবে যদি এটা হয়?
অ্যানাদার গুড কোয়েশ্চেন, খুবই ভালো প্রশ্ন। এখানে দুইটা জিনিস, একটা হওয়ার আগে আবার হওয়ার পরে। তো যত্ন হলো যে নিউট্রিশন, পুষ্টি এবং হাইজিন এবং পানি খাওয়া, তার তিনটা এটাতে কারণ, এই তিনটা কারণে এটা দরকার। যে একটা হলো যে পুষ্টি, কারণ বাচ্চাদের যখন অসুস্থ হয়, যে কোনো অসুখ, সেটা ফ্লু হোক, অন্য কোনো ভাইরাস হোক, কিংবা ইভেন যদি অন্য ব্যাকটেরিয়াল যদি অসুখ হয়, ইনফেকশন হয়, তখন কিন্তু শরীরকে এটা রোগ প্রতিরোধ করার জন্য ফাইট করতে হয়। ওষুধ আমরা দেই বা অন্য কিছু দেই, সেটার তো একটা হেল্প হয়, কিন্তু শরীরের যে নিজস্ব প্রতিরোধক ক্ষমতা আছে এটা দিয়েই কিন্তু অধিকাংশ রোগ প্রতিরোধ করা হয়। এখন ফ্লু হয়েছে একটা ভাইরাস, এখানে বলা হয় যদি ওষুধ দেওয়া হয় সাত দিন, ওষুধ না দিলে এক সপ্তাহ, তাহলে তো খালি খালি ওষুধ দিয়ে সকল ওষুধেরই একটা প্রতিক্রিয়া আছে। ভাইরাসের কোনো এখানে প্রতিরোধক আমরা দেই না, কারণ এগুলো ভাইরাসের যেগুলো ওষুধ আছে সেগুলার অনেক সাইড ইফেক্ট বেশি। দেই না বলা ঠিক হবে না, কেন দেই সেটা হয়তো এরপরে আমাদের এসে যাবে, সেটা আমি আনবো। তো এই জন্য প্রথম হলো যে নিউট্রিশনটা যদি বেশি না থাকে, পুষ্টি, তখন হলো যে বডি যে ফাইট করছে, বডি যখন ফাইট করবে বডির মধ্যে থেকে নিজের থেকেই, তখন এগুলো কিভাবে প্রতিরোধ করা যাবে, তাড়াতাড়ি এখান থেকে মুক্তি হয়ে যাবে, রোগ নিরাময় হয়ে যাবে, সেটার যদি পুষ্টি না থাকে, যেমন মনে করো তোমার দুর্বল যখন হয়ে যাও তখন তো কোনো কিছুই ভালো লাগে না, তখন তুমি স্পোর্টস করতে পারবে না, কোনো কাজ পড়ালেখাও ভালো করে করতে পারবে না।
হুম। জি।
ঠিক একইভাবে যখন একটা ফ্লু হলো বা অসুখ হলো, তখন কিন্তু যদি পুষ্টি না থাকে শরীরে, তখন তো শরীর নিজস্ব প্রতিরোধ দিয়ে ফাইট করতে পারবে না।
জি।
আর একটা আমি বলছিলাম পানি খাওয়া, পানি যদি না খাওয়া হয় তাহলে কিন্তু পানি হলো বডিটাকে একটা ফ্লাশ করে দেয়। খুব ছোট উদাহরণ, যে কোনো জিনিস যদি এটা তো একটা ময়লা হোক বা একটা একটা বীজাণু আসছে, তা সেটা যদি ফ্লাশ করে দেয়া যেতে পারে, বডির মধ্যে আছে, যত বেশি ফ্লাশিং হবে তখন কিন্তু তত তাড়াতাড়ি এটাকে আর বৃদ্ধিও পেতে পারবে না, আর খুব তাড়াতাড়ি কিন্তু এরা শরীরের মধ্যেই বৃদ্ধি পেতে পারে। তা সেটা তাড়াতাড়ি ফ্লাশ হয়ে গেলে সেটা আর একটা পদ্ধতিতে হেল্প করা হলো।
জি স্যার, ফ্লুকে তো আমরা নিতান্তই একটি সাধারণ রোগ হিসাবে দেখি, এটা কি সিরিয়াস পর্যায়ে যেতে পারে?
এই
মানে আমাদের বিষয়টা ঠিক কেমন গুরুত্ব দিতে হবে?
এটার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনটা ক্ষেত্রে বা অনেক সময় আমরা বলি পাঁচটা ক্ষেত্রে এটা মারাত্মক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তা সেটা হলো কারা, যে একটা যদি সুস্থ বাচ্চা হয় তাহলে এটা মারাত্মক হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। তাহলে কাদের ক্ষেত্রে এটা মারাত্মক হতে পারে? একটা হলো যে যদি বাচ্চার কোনো কোনো ক্রনিক বা একটা কোনো অসুখ থেকে থাকে, যে তার শরীরটা অলরেডি দুর্বল, সেখানে তার একটা অলরেডি একটা যে কোনো একটা বড় অসুখ আছে, সেটা হার্টের অসুখ হতে পারে, সেটা তার যেমন আজকাল এদেশেও অনেক দশ মাসে বাচ্চা হয়, পরিপূর্ণ বাচ্চা, কিন্তু অনেক বাচ্চা এখন এদেশে সাত আট মাসে হয়ে যাচ্ছে। বিলাতে আমাদের পাঁচ মাসে, সাড়ে পাঁচ মাস সেখানে বাচ্চার জন্ম হয়, অনেক সময় হয়ে যেতে পারে। তো তাদের লাংটা পরিপক্ক হয় না। এই জন্যে যে কোনো যদি জটিল কোনো অসুখ থেকে থাকে, আমি দুটো এক্সাম্পল দিলাম, আরও জটিল অসুখ হতে পারে অন্য বিভিন্ন সিস্টেমের, বডির তো বিভিন্ন রকম সিস্টেম আছে, তার জন্মগত যদি কোনো তার যদি জন্মগত কোনো জটিলতা থেকে থাকে, সেখান থেকেও যদি শরীরটা যে কোনো, এটা হলো যে মূল জিনিসটা হলো যে তখন সে অলরেডি দুর্বল, তখন তার এই যে একটা ফ্লু হচ্ছে ভাইরাস, এটাকে যে এটাকে এই ফাইট করে যুদ্ধ করে যে এটাকে যে তাড়াতাড়ি এটাকে নির্মূল করে দেয়া, শরীরের যে নিজস্ব শক্তিতে বা নিজস্ব যে সিস্টেম আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন, সেটা তাদেরকে কাজ করে না, যে কারণে তখন তাদেরটা এটা মারাত্মক হয়ে যেতে পারে। আর একটা গ্রুপ যাদের যদি কোনো কারণে অনেক অসুখ আছে, যেটাতে আমাদেরকে আমরা বলি যে ওষুধ দেওয়া হয় যাতে বডির এখানে ইমিউনোসাপ্রেশনটা আমরা বলি, স্টেরয়েড বা আরও অনেক, যদি কোনো বাচ্চার ক্যান্সার থাকে বা অনেক সময় আরও আজকাল অন্য অসুখে এখানে আমাদের ইমিউনোসাপ্রেশন দেয়া হয়, সেরকম যদি কোনো অসুখ তার থেকে থাকে তাহলে কিন্তু মূল জিনিস হলো তাদের ওই যে স্বাভাবিক প্রতিরোধ ক্ষমতা, যেটা ওই অস্ট্রেলিয়ার ফিরে যেতে হয় বিশ বছর আগের যে হাইজিন হাইপোথিসিস, যখন তাদেরকে একটা হলো যে বডির ওই নর্মাল সিস্টেম প্রতিরোধেরটা তারা এই বাক্সের মধ্যে বা গ্লাসের মধ্যে রেখে দিয়ে তাদের ওটা তৈরি হয় না, সেটা একরকম। ঠিক একই ফলাফল প্রায় হচ্ছে যখন বডির এই যে কোনো দুর্বলতার কারণে, যে কোনো কারণে হোক, যদি তারা এখানে ওই প্রতিরোধ ক্ষমতাটা না থাকে। যেহেতু আজকে শিশুদের প্রোগ্রাম, আমরা অন্য যে কারণে এটা হতে পারে প্রেগনেন্সির সময় বা ষাট বছর বয়সের বেশি হলে, ওইদিকে আমরা আজকে যাচ্ছি না, শিশুদের এটাই আমরা রাখবো যে এরকম যদি থাকে তাহলে এটা এই তাদের মারাত্মক হতে পারে। আরেকটা হতে পারে যে যে কোনো কারণে, যে যখন যে কারণে আমি হাইজিন বা হ্যান্ড ওয়াশিংয়ের কথা বলেছিলাম, সেটা এখন প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, যে একজন সুস্থ বাচ্চা তার এটা মারাত্মক হওয়ার সম্ভাবনা আছে কিনা। সেটা কিভাবে হতে পারে? সেটা হলো যে বডি যখন ফাইট করছে তখন কিন্তু সোলজার্স বডির মধ্যে আমাদের যে এখানে একটা সিস্টেম আছে, যারা যে কোনো ইনফেকশন আসলে সেটা ফাইট করে, তখন তারা ফাইট করে অনেকে মারা যাচ্ছে, অনেক এখানে লক্ষ লক্ষ তারা মারা যাচ্ছে, আবার প্রতিনিয়ত আমাদের তৈরিও হচ্ছে, কিন্তু একটা সময় এসে তারা এক্সস্টেড হয়ে যেতে পারে। তখন যদি আমরা প্রপার হাইজিন মেনটেন না করি তখন কিন্তু আমরা বলি সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন ঢুকে যেতে পারে যে কোনোভাবে। এই জন্যে হাত ধোয়াটা খুবই গুরুত্বপূর্ণ। বাইরে থেকে বাসায় এসে বাচ্চাদেরকে তাদেরকে কোনো কেয়ার করার আগে, খাবার আগে বিশেষ করে, এবং টয়লেট থেকে বের হয়ে, এগুলোর মাধ্যমে কিন্তু যদি আমরা প্রপার হাইজিন মেনটেন করতে পারি তাহলে কিন্তু এই সেকেন্ডারি ইনফেকশনটা, যেটা ব্যাকটেরিয়াল ইনফেকশন, যেটা ভাইরাসের পর যখন বডি কিছু হলেও দুর্বল হয়ে যাচ্ছে, সৈন্যরা আমাদের যে প্রতিরোধক সৈন্যরা যে কমে যাচ্ছে শরীরের, তখন কিন্তু এই সেকেন্ডারি ইনফেকশন এসে যেতে পারে, তাতে কিন্তু সেটা আর একটা মারাত্মক হয়ে যাওয়ার সম্ভাবনা। তা এটা খুবই কম, আমরা স্ট্যাটিস্টিক্যালি যেটা এই দেশের আমি দেখেছি তাতে হলো একশো জনে একজনের এটা সম্ভাবনা, যেটা খুবই কম, একশো জনে একজনের এটা এটা মারাত্মক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। নিরানব্বই পার্সেন্ট এটা নর্মালি এটা ভালো হয়ে যাওয়ার কোনো রকম মারাত্মক না হয়ে সেটার সম্ভাবনা বেশি। তবে ওই যে এক পার্সেন্ট হয় তাদের মধ্যে কিন্তু ওই গ্রুপটা যাদের আমরা বর্ণনা দিয়েছি যে মারাত্মক কোনো জটিল অসুখ যদি নিউট্রিশন মেনটেন করা না যায় এবং যদি পুষ্টি মেনটেন করা না যায়, ফ্লুইড না দেওয়া হয় বা হাইজিন মেনটেন না করা হয়, তারাই দেখা যাবে যে ওই এক পার্সেন্টে পড়ে যাবে। নর্মাল একটা সুস্থ বাচ্চার এখানে মারাত্মক হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম।
ধন্যবাদ স্যার এত সুন্দর করে আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এবার আমরা জানতে চাই কি ধরনের পরিচর্যা ও খাবার পেলে শিশুরা সিজনাল ফ্লু থেকে নিরাপদ থাকবে?
তা এটার পার্শ্বিক একটা উত্তর কিন্তু এসে গিয়েছে এখানে। যে আমরা পুষ্টির কথা যেটা বলেছি, তো পুষ্টির উপরে তো একটা পূর্ণ আলোচনাই করা যায়। এখানে আমাদের খাদ্য হলো তো তিন প্রকার, একটা হলো আমরা বলি প্রোটিন, একটা বলি আমরা আমাদের হলো কার্বোহাইড্রেট, আর একটা হলো ফ্যাট। তা আমাদের একটা জিনিস আমি এই সুযোগে বলে দিব যে প্রোটিনটা হলো আমাদের যে বডির প্রতিনিয়ত যে মাংস, এটাকে কিন্তু রিপ্লেস করছে এক। আর কার্বোহাইড্রেটটা গ্লুকোজ হয়, গ্লুকোজটা আমাদের শক্তি দেয় এবং ব্রেনের পরিচর্যার জন্যে কিন্তু ব্রেনের ফুড খাবার কিন্তু এই আমাদের কার্বোহাইড্রেট থেকে আসে, যেটা বলি ভাত বলি, রুটি বলি, এবং সেটা একটা ফর্মে এসে সেটা ব্রেনে যেতে পারে, যেটা গ্লুকোজ। আর বাকি তো আমরা ফ্যাট এখানে খাই। তো এখানে আরেকটা হলো যে এখানে কিন্তু যে ব্যালেন্স ডায়েট এখানে হইতে হবে, যে আমাদের প্রোটিন, কার্বোহাইড্রেট এবং যে ফ্যাট জাতীয় খাবার, আবার এটা ছাড়াও একটা যদি ফ্রুট এবং ভেজিটেবল, এটা ভেরি ইম্পর্টেন্ট। এটার মধ্যে অনেক রকম ভিটামিন আছে, যেটা হলো রান্না করলে অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে, সালাদ জাতীয়, এবং এটার মধ্যে ফাইবার থাকে। সেটা হলো আবার এটাও কিন্তু যদি আমাদের যেমন পানি খেলে আমাদের যে পেশাবের সাথে অনেক রোগ জীবাণু বের হয়ে যাবে, সেরকম পায়খানার সাথেই কিন্তু অনেক বের হয়ে যাবে শরীরের যেগুলা দূষিত, ইনক্লুডিং আমাদের যে জীবাণু এইগুলা। তাই এটা অনেক সময় দেখা যায় যদি আমরা ফাইবার না খাই, ভেজিটেবল যদি না খাই, শুধু একটা বাচ্চারা অনেক সময় বার্গার খেতে চায় বেশি, বা একটা কোনো ফুড যদি পার্টিকুলার খায়, তাতে এনাফ ফাইবার না থাকলে কিন্তু রেগুলার পায়খানা হবে না। এটা এনশিওর করতে হবে যে এগুলোর মাধ্যমে কিন্তু যদি জীবাণু শরীরের ভিতর থেকে যায় তাহলে কিন্তু জীবাণু তারা রেপ্লিকেট আমরা বলি যে তারা বংশবিস্তার করতেই থাকবে খুবই দ্রুত। তা এই জন্যে এই সব সিস্টেমগুলো চালু রাখতে হবে যাতে এই এখান থেকে এই এমনভাবে খাদ্য নিতে হবে ব্যালেন্স ডায়েট, যাতে করে আমাদের এই যে প্রত্যেক দিন পায়খানা হয়, নিয়মিত পেশাব হয়, তাতে করে কিন্তু। এবং ভিটামিন সি হলো খাদ্যটা, সেটা লেবু, এখানে কিছু এভিডেন্স আছে, হানির মধুর ব্যাপারে আছে, অনেকে আদার ব্যাপারে বলেন, জিঞ্জার, এগুলো ফ্লুর ব্যাপারে কিন্তু এগুলো কাজে লাগতে পারে।
আমাদেরকে একজন প্রশ্ন করেছেন, আমার মেয়ের তিন বছর বয়স, গালের ভিতরে গলায় ছোট্ট গুড়গুড়ি উঠেছে, আমাদের আমার করণীয় কি?
এখানে তো তাহলে গুড়গুড়ি কি এখানে কতদিন এটা আছে, বা এটাকে কোনো ব্যথা হচ্ছে কিনা, বা তার অন্য কোনো যে ফ্লু নিয়ে আমরা আলোচনা করছি ফ্লুর কোনো সিমটম আছে কিনা, এটা তো আমরা বলতে পারছি না। এমনি গুড়গুড়ি বাচ্চাদের তিন বছর বয়সে হতে পারে। এখানে অনেক সময় যদি তারা ব্যালেন্স ডায়েট না থাকে তাহলে কিন্তু ভিটামিন ডেফিসিয়েন্সির কারণে হতে পারে। তো এই জন্যে ইংল্যান্ডে আমরা পাঁচ বছর পর্যন্ত সমস্ত বাচ্চাদেরকে কিন্তু ভিটামিন দিতে আমরা আমরা রিকমেন্ড করি, কারণ সবসময় চেষ্টা করলেও বাচ্চারা ঠিকমতো আপনি মা হিসেবে দিলেও হয়তো দেখা যাবে খাচ্ছে না। তাই জন্যে এখানে আপনার ভাইরাস থেকেও গুড়গুড়ি হতে পারে, অনেক ভাইরাস শুধু গুড়গুড়ি করতে পারে। তা এটাতে যদি ব্যথা না হয় আপনি জরুরি এখনই ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই, কিন্তু আপনি যদি পুষ্টি এখানে ঠিক রাখেন, ঠিকমতো পানি দেন, এবং এখানে তাকে কিন্তু মাল্টিভিটামিন আপনি দিয়ে দেখতে পারেন, যদি একটু ভিটামিন ডেফিসিয়েন্সির কারণে হয় তাহলে চলে যাবে। আর এরপরে যদি দেখেন যে এটা বেশি দিন থাকছে বা এটা আরও বাচ্চাকে কষ্ট দিচ্ছে বা বড় হয়ে যাচ্ছে, যে কোনো ভাইরাসের কারণে যদি হয় এটা কিন্তু এক দুই সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে। যদি ভিটামিন দেওয়ার পরে বা এক দুই সপ্তাহের মধ্যে নর্মালি ঠিক না হয়ে যায় বা এই সাথে যদি জ্বর হয় তাহলে কিন্তু ডাক্তার দেখানো প্রয়োজন। না দেখে এটাকে অনেক কারণে, কয়েক হাজার কারণ থাকতে পারে গুড়গুড়ি হওয়ার, এটা বলা ডিফিকাল্ট।
জি স্যার, ধন্যবাদ। আশা করি দর্শক তার উত্তরটি পেয়েছে। স্যার, এবার আমি আমার পরের প্রশ্নে চলে যেতে চাই। আমাদের করোনা প্যান্ডেমিকের সময় ফেস মাস্ক পরা ব্যবহারের একটি কালচার গড়ে উঠেছিল। এসব ফ্লু বা ভাইরাসকে নিয়ন্ত্রণ করতেও কি ফেস মাস্ক পরা যেতে পারে?
আমি এটার সরাসরি উত্তর দিব, আমি বলবো না। কারণ এখানে প্রথমেই যে কথাটা বলেছি যে আমাদের ফ্লু বা আমরা যে এই সিজনাল ভাইরাস, এটার প্রতিরোধ হলো এটা হয়ে যাওয়ার মাধ্যমে। আর এখানে অতএব ফেস মাস্ক পরে এটা তো একটা আনন্যাচারাল থিং হয়ে যাবে। আর এখানে ফেস মাস্ক পরার পরেও এখানে কিন্তু এই পুরাপুরি যে কোনো একটা ঘরের মধ্যে যদি পনেরো মিনিট একজনের যার ফ্লু হয়েছে তার সাথে যদি থাকা যায়, লিফটে বলেন গাড়িতে বলেন, একটা ঘর আমরা বলি, তাহলে কিন্তু আপনার মধ্যে এখানে এসে যাবে। আবার এখানে আপনি ফেস মাস্ক পরবেন, অনেক সময় যে সিমটম আসার আগে তিন দিন চার দিন আগে কিন্তু একজন থেকে পেতে পারেন, তাহলে তো সারা জীবন সবসময় ফেস মাস্ক পরে থাকতে হবে। তা এইটার উত্তর হলো এটা যদি কেউ ওই যে আমরা গ্রুপ বলেছি ওই গ্রুপে যদি না পড়েন, যে যার কোনো ইমিউনো কম্প্রোমাইজ যার বা খুব ক্রনিক কোনো যদি সিরিয়াস অসুখ না থাকে, জেনারেল আমরা নাইনটি নাইন পার্সেন্টের উপরে যে সুস্থ স্বাভাবিক বাচ্চা বা মানুষের এখানে ফ্লু প্রতিরোধ করার জন্যে বা এটা ফেস মাস্ক পরা আমরা রিকমেন্ড করি না।
জি স্যার, অনেক ধন্যবাদ। এবার আমরা জানতে চাই, আপনি তো একজন হৃদরোগ বিশেষজ্ঞ, এই জন্য আমরা সাধারণত জানি যে বয়স্ক লোকদের হৃদরোগ হয় বা যারা বেশি ফ্যাট জাতীয় জিনিস খান তাদের হৃদরোগ হয়। এটা কি ছোটদেরও হতে পারে? সেটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, খুবই সুন্দর প্রশ্ন। উত্তর হলো না, কিন্তু আবার এটার উত্তর খুব স্ট্রেট ফরওয়ার্ড না। তা যে বড়দের যেটা হৃদরোগ হয় সেটা হলো তাদের লাইফস্টাইল থেকে আমরা বলি, যদি সেখানে ওইদিকে আমরা যাব না। বড়দের যেটা হৃদরোগ সেটা কিন্তু হতে সময় লাগে। মানুষ যদি তার বেশি মোটা হয়ে যায় তাহলে তার খাওয়া যদি বেশি ফ্যাট খায়, যারা সিগারেট খান বা আরও অন্যান্য কারণে হয়। কিন্তু বাচ্চারা একটা অনেক বাচ্চা আমাদের একশোর মধ্যে প্রায় দুইটা বাচ্চা বিভিন্ন রকম হৃদরোগ, জন্মগত হৃদরোগ নিয়ে তারা জন্মগ্রহণ করে। যেটার ব্যাপারেই আমরা বাচ্চাদের যেটা আমরা যেটা আমার যেটা বিশেষ আমার যেটা স্পেশালিটি আমি বলি, সেটা হলো এই জন্মগত যারা একটা হার্টের হৃদ যেটা অসুখ নিয়ে জন্ম হয়েছে তাদেরকে আমরা চিকিৎসা করি। সেটা চিকিৎসা বিভিন্ন রকম আছে, এটা অনেকের ওইদিকে আমরা যাব না, কিন্তু ওই ধরনের রোগ যদি থাকে তারা ওই যে আমরা যে গ্রুপটা করেছি যাদেরকে আমরা ভ্যাকসিন দেই, ফেব্রুয়ারি মার্চ মাসে এদেশেও ভ্যাকসিন দেওয়া হয়, তারা আমরা ভালনারেবল গ্রুপ বলি, যে রিস্ক গ্রুপ, এটা শুধু হৃদরোগের না, আরও কয়েকটা রোগ বলেছি, যদি তাদের জন্মগত থেকে থাকে তাহলে কিন্তু তাদেরকে এখানে ভ্যাকসিন দেওয়া যেতে পারে। নর্মাল সুস্থ একটা বাচ্চাকে এখানে আমরা ভ্যাকসিন দিতে রিকমেন্ড করি না। আশা করি আমি এটা ক্লিয়ার করতে পেরেছি। বাট আমরা হৃদরোগের উপরে হয়তো পরে সম্পূর্ণ আলাদা সেশন করা যাবে, কারণ এটা একটা বড় টপিক।
জি, ধন্যবাদ স্যার। এবার আমার প্রশ্নটি ছিল, হৃদরোগ থেকে বাঁচতে কি ধরনের লাইফস্টাইল ও ডায়েট দরকার?
হ্যাঁ, এখানে হলো হৃদরোগ যেটা জন্মগত হয় এটা তো আর বাঁচার উপায় নেই, এটা জন্মগত যেটা হয়েছে সেটার যদিও সেখানে কিছু মায়ের কিছু এখানে আছে, যদি কোনো মা এদেশে আমাদের দুঃখজনক হলেও সত্য যে অনেক মারা সিগারেট খান, অনেক মারা এখানে হয়তো তারা অ্যালকোহল পান করেন, এদেশে কম, ইউরোপ আমেরিকাতে বেশি। তারপরে সেটা থেকে কিন্তু কিছু হৃদরোগ হয়ে যেতে পারে, বাট অনেকটা আছে যেটা অন্য যে কোনো কারণে হয়। তা এখানে এই বাচ্চা বয়সের জন্যে হৃদরোগ যেটা ভবিষ্যতে যেটা হবে সেটা হলো, যদি সবচেয়ে বড় কারণ হলো একটা হলো যে যখন ওজন, এখানে আমাদের এখন তো সবাই তোমরা অ্যাপ ব্যবহার করো, যদিও এখানে আমরা ডিভাইসকে কন্ট্রোল করতে আমরা রিকমেন্ড করি, যেটা ব্রেন ডেভেলপমেন্টের জন্যেও ডিভাইস, এখানে প্যারেন্টসদেরকে অনেক কেয়ারফুল হতে হবে যে বাচ্চাদেরকে ডিভাইস আমরা একটা বয়সের আগে দিতে চাই না, আবার সেখানে দিলেও একটা লিমিটেড রাখতে হবে। তবে এখানে কিছু কিছু জিনিস সব কিছুরই ভালো আছে, যেমন এখানে অ্যাপ আছে যেখানে ওজন আপনারা দেখতে পারবেন যে ওজনটা কি কম আন্ডারওয়েট নাকি নর্মাল ওয়েট নাকি ওভারওয়েট বা ওবিস। সবচেয়ে বড় কারণ হলো হৃদরোগের যে যদি মোটা হয়ে যান, যেটা হলো আমরা বলি ইউরোপের আমাদের আগামী তিরিশ বছরে সবচেয়ে বড় সমস্যা, বিশ বছরে আমাদের ইউকে হেলথ সিস্টেমের হলো যে এই ওভারওয়েট। তাই এটা বাংলাদেশেও এখানে হচ্ছে, এখানে একটা ট্রেন্ড, যদিও এখানে পুষ্টি একটা অংশের সন্তানরা হয়তো পুরো পুষ্টি পান না, কিন্তু একটা অংশ কিন্তু তারা এখানে মোটা হয়ে যাচ্ছে বাচ্চারা আজকাল। এটা একটা। তারপরে হলো যখন এরপরে যেটা আসে সেটা তো আমরা আশা করি বাচ্চারা এটা করবে না, সেটা হলো স্মোকিং একটা বড় হৃদরোগের কারণ। স্মোকিং থেকে এটা পরে যখন করোনারি ভেসেল, এটাকে এটা কমপ্লেক্স প্রসেস, যদিও প্রথমে লাংকে এফেক্ট করে বাট হার্টকেও ইভেনচুয়ালি এফেক্ট করতে পারে। তা মূল হলো যে যদি একটা অ্যাক্টিভ লাইফস্টাইল, যে এটাকে যদি মেনটেন করা যায়, ওজনকে যদি ব্যালান্স ডায়েট, একটা সামঞ্জস্য সহ একটা পুষ্টি এবং অ্যাক্টিভ যদি থাকা যায়, এবং পানি খাওয়াটা ভেরি ইম্পর্টেন্ট আমি বলেছি। আর এই এইটার মাধ্যমে balance diet, active lifestyle, plenty of fluid, তাইলে কিন্তু, এবং ওজনটাকে যদি এটার মাধ্যমে যদি ঠিক রাখা যায় তাহলে কিন্তু হৃদরোগ হওয়ার, যেটা পরের বয়সে যেটা হয় করোনারি হার্ট ডিজিজ বা অন্যান্য যেগুলো হয় সেগুলা কিন্তু দূরে থাকা সম্ভব সেটার থেকে।
ধন্যবাদ স্যার। এবার আমরা জানতে চাই আপনার যদি দর্শকদের জন্য কোনো উপদেশ, বিশেষ করে শিশুদের অভিভাবকদের জন্য যদি কোনো উপদেশ থাকে।
আমি রিপিট করব চারটা জিনিস যেটা আজকের আমরা বলি টেক হোম মেসেজ। প্রথম হলো যে আমাদেরকে অত্যন্ত হাইজিন মেনটেন করতে হবে, যে বাইরে থেকে এসে হাত ধোয়া, বাচ্চাদেরকে খাবার দেওয়ার আগে, এবং তাদেরকেও হ্যাবিট করে দিতে হবে হঠাৎ করে এখান থেকে ওখান থেকে হাত না ধুয়ে যেন না খায়। Plenty of fluid, balance diet এবং active lifestyle, not too much of device, যে ফর্মেই হোক না কেন, এটার মাধ্যমে। এবং আরেকটা জিনিস হলো যে একটা শৃঙ্খলার মধ্যে জীবনটাকে নিয়ে আসা, তাহলে এটা একটা সুস্থ সবলভাবে থাকা সম্ভব। আর সবচেয়ে বড় হলো ফ্লু, যদি ফ্লু হয়েই ফ্লুর প্রতিবাদ করতে হবে, কিন্তু ওই যে জিনিসগুলো যদি কারোর কোনো অন্য কোনো মারাত্মক অসুখ থেকে থাকে তখন কিন্তু তাকে ভ্যাকসিন নেওয়া যেতে পারে, ফেব্রুয়ারি মার্চ মাসে এদেশে দেয়া হয়, এবং তখন যে কোনো ফ্লু হলে তাকে সেটা ডাক্তারের বেশি খারাপ হয়ে যাওয়ার আগে তখন কিন্তু সেটা ডাক্তারের সাহায্য নিতে হবে। আরেকটা হলো যে সাধারণত এক সপ্তাহের মধ্যে ফ্লু ঠিক হয়ে যায়, কিন্তু যদি দেখা যায় যে এক সপ্তাহে ঠিক হচ্ছে না, আরেকটা জিনিস আমি ভুলে গেছি আগে বলতে, সাধারণত যে কোনো ফ্লু বা ভাইরাসে প্যারাসিটামল, আইবুপ্রোফেন দেওয়া যেতে পারে, তাতে করে জ্বরটা কন্ট্রোলে থাকবে। কারণ ফ্লু হলে গলায় ব্যথা হয় বাচ্চারা, তখন পুষ্টির কথা বলেছি, যদি গলায় ব্যথা হয় তাহলে তো জোর করে ওকে দেওয়া যাবে না, তারা খাওয়াও পাবে না, ব্যালেন্স ডায়েট, আবার পানিও পাবে না, ফ্লুইড পাবে না। তা সেটার জন্য কিন্তু প্যারাসিটামল বা আইবুপ্রোফেন দিলে তখন কিন্তু গলার ব্যথাটা চলে গেলে বাচ্চারা খায়। তা এইটা মেনটেন করা যাবে। কিন্তু মূল যেটা পয়েন্ট আমি দিতে চাচ্ছি যে এই প্যারাসিটামল আইবুপ্রোফেন দিলে কিন্তু টেম্পারেচার একদম নর্মালে এসে যাবে। এবং একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি এটা ভাইরাস হয় তখন যখন টেম্পারেচার কমে যাবে তখন কিন্তু বাচ্চারা নর্মাল খেলাধুলা করবে বা নিয়ার নর্মাল। কিন্তু যদি দেখা যায় যে প্যারাসিটামল আইবুপ্রোফেন দিয়ে জ্বর কমানো যাচ্ছে না, তখন কিন্তু বুঝতে হবে যে বিশেষ করে সাত দিন যদি পার হয়ে যায় তখন কিন্তু ডাক্তারের শরণাপন্ন হতে হবে, যে ভাইরাস ঠিক হয়ে যাবে এটা মনে করা ঠিক হবে না। সাত দিনের পরে যদি দেখা যায় যে তখন ব্যাকটেরিয়াল সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন আমরা বলেছি, এটা খেয়াল রাখতে হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের প্রশ্নের উত্তরগুলি দেওয়ার জন্য। প্রিয় দর্শক, শেষ হয়ে এলো আমাদের আজকের সময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শ্রোতা এবং দর্শকদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
For more update.